আধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং হৃদয়ং মধুরম গমনং মধুরম মধুরাধিপতিরখিলং মধুরম। ব্রজস্ত্রীগণ যখন গৃহকর্ম করতেন তখনও তাঁরা বংশীধারী শ্রীকৃষ্ণের স্মরণে ও মননে এবং পরস্পর শ্রীকৃষ্ণ কথনে মগ্ন হয়ে থাকতেন। তখন বৃন্দাবনে শরৎকাল সমাগত হয়েছিল। ব্রজস্ত্রীদের কৃষ্ণনিষ্ঠ মনও কৈশোরে উত্তীর্ণ শ্রীকৃষ্ণের অসাধারণ মধুর বাল্যলীলা প্রত্যক্ষ করতে করতে ক্রমশ কৃষ্ণময় হয়ে উঠছিল। বর্ষা শেষে শরৎকালীন স্বচ্ছ আকাশ, বর্ষাধৌত ঝলমলে সবুজ বনভূমি এবং অনাবিল স্রোতস্বিনীর মতো তাঁদের চিত্তাকাশও যেন নির্মল ও স্বচ্ছ হয়ে পুরুষোত্তম শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে উঠছিল। ভাগবত পুরাণে বর্ণিত গ্রীষ্মের পটভূমিকায় তালাসুর ও প্রলম্বাসুরের কাহিনীর রূপকে লোভ ও ক্রোধের বশংবদ কর্মফলের ভার বহনকারী মৃত্যুগ্রস্ত জীবের দুর্দশার আভাস পাওয়া যায়। বর্ষা বর্ণনাতেও অজ্ঞানাচ্ছন্ন জীবাত্মার স্বরূপ প্রতিফলিত হয়েছে। শুকদেব বর্ষার বর্ণনা করতে গিয়ে বললেন, সেই সময়ে সবিদ্যুৎ গর্জনের সঙ্গে গাঢ় নীল মেঘে আবৃত অস্পষ্ট জ্যোতিযুক্ত আকাশ জড়স্বভাব গুণগুলির দ্বারা আবৃত আত্মচৈতন্যের মতো প্রকাশিত হচ্ছিল। সান্দ্র নীলাম্বুদৈর্ব্যোম সবিদ্যুৎস্তনয়িত্নুভি অস্পষ্ট জ্যোতিরাচ্ছন্নং ব্রহ্মেব সগুণং বভূ। আবার শরতের আগমনে বর্ষার ক্লেদ নির্মুক্ত হয়ে যেমন প্রকৃতি নির্মল শ্রী ধারণ করে, তেমনি ভগবত ভক্তের কৃষ্ণপ্রেম সহকৃত অবিরাম আরাধনা তার চোখ থেকে মেঘ কৃষ্ণ মায়ার কাজল মুছে ক্রমশ তার চিত্তকে অমলিন ও শুদ্ধ করে তোলে। পরমাত্মার সঙ্গে যোগভ্রষ্ট জীবাত্মার ভক্তিযোগ চর্চা দ্বারা পুনরায় বিশুদ্ধ হয়ে ওঠার প্রসঙ্গই শুকদেব শরৎকালের আবির্ভাবে বিকশিত শতদল শোভিত নির্মল জলের বর্ণনায় নিয়ে এসেছেন। শরদা নীরজোৎপত্ত্যা নীরানি প্রকৃতিং যয়ুঃ ভ্রষ্টানামিব চেতাংসি পুনর্যোগ নিষেবয়া। বৃন্দাবনে শরৎকাল সমাগত হল। বংশীবাদনরত শ্রীকৃষ্ণ গো এবং গোপবালকগণের সঙ্গে শরৎকালে স্বচ্ছ জলযুক্ত এবং পদ্মবন সঞ্চারী সুগন্ধ বায়ু পরিপূর্ণ বৃন্দাবনেই শুধু প্রবেশ করলেন না, শ্রীকৃষ্ণ ভক্তিভাবে বিভোর ব্রজস্ত্রীগণের নির্মল মনোভূমিতেও প্রবেশ করলেন।
শ্রীকৃষ্ণ প্রেমে আবিষ্ট চিত্ত ব্রজস্ত্রীদের মর্মের মাঝে পরমানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণের বংশীধ্বনি অহরহ অনুরণন তুলে তাঁদের শ্রীকৃষ্ণ বিরহে আকুল করে তুলল। কবিগুরু রবীন্দ্রনাথের গানে গোপশ্রীদের এই তীব্র কৃষ্ণ অনুরাগী বাংময় হয়ে প্রকাশ পেয়েছে। রাধা তাঁর সখীদের ডেকে বলছেন, সখী ওই বুঝি বাঁশি বাজে, সখী ওই বুঝি বাঁশি বাজে, সখী ওই বুঝি বাঁশি বাজে, বন মাঝে কি মন মাঝে, বন মাঝে কি মন মাঝে, সখী ওই বুঝি বাঁশি বাজে। ভাগবতের রাধা বলে কোনো একক গোপিনীর কথা নেই। রাধা আসলে কৃষ্ণকে পাওয়ার জন্য ভক্তের সপ্রেম আকুতি, কৃষ্ণ প্রেমে মগ্নচিত্তের আরাধনা। কৃষ্ণ সান্নিধ্য লাভের জন্য উৎসুক গোপিনীরা পরস্পরের মধ্যে কৃষ্ণের নানান লীলাকে নিয়ে আলাপনে মগ্ন থাকতে চাইতেন, কিন্তু সাংসারিক আকর্ষণের দাবি মেটাতে গিয়ে চিত্তবিক্ষেপের কারণে তাদের একাগ্র কৃষ্ণ চিন্তায় প্রায়শই ছেদ পড়ত। শুকদেব বললেন, তদ্বর্ণয়িতুম আরব্ধা স্মরন্ত্যঃ কৃষ্ণচেষ্টিতম নাশকম স্মরবেগেন বিক্ষিপ্ত মানসো নৃপ। হে রাজন, সেই ব্রজস্ত্রীগণ কৃষ্ণচরিত বর্ণনাকালীন কামনার প্রভাববশত বিক্ষিপ্ত চিত্ত হয়ে আর বর্ণনা করতে পারতেন না। সাংসারিক কামনা বাসনার ঊর্ধ্বে না ওঠা পর্যন্ত ভক্তচিত্ত পুরুষোত্তম শ্রীকৃষ্ণের পরমাত্ম স্বরূপকে অন্তরঙ্গ রূপে লাভ করতে পারে না। ভক্তের সকাম চিত্ত নিরূপ পরমাত্মার পাঞ্চভৌতিক রমণীয় সগুণ মূর্ত বিগ্রহকেই মুগ্ধ চিত্তে আরাধনা করে। ব্রজস্ত্রীরা তাই স্ত্রী প্রজ্ঞাবশত অর্থাৎ নারীসুলভ মানসিকতার অধীন হয়ে মদনমোহন শ্রীকৃষ্ণের নয়ন মনোহর রূপটিকে দুচোখ ভরে দেখতেন।
বেণুবাদনরত কৃষ্ণ ও বলরামকে দর্শন করাকেই বৃন্দাবনের গোপিনীরা ভাবতেন তাঁদের দৃষ্টির চরম সার্থকতা। কৃষ্ণের সঙ্গে মিলনের জন্য আকুল গোপিনীরা বিরহ বিধুর চিত্তে পরস্পরের মধ্যে কৃষ্ণ কথা অহরহ বলতে থাকলেও কৃষ্ণ তাঁদের কাছে অধরাই হয়ে থাকতেন। ভক্তের চোখে যতক্ষণ কামনাজনিত অজ্ঞানের কাজল থাকে ততক্ষণ পরম চৈতন্যের সঙ্গে চিরকালের মিলন সম্ভব হয় না। গীতায় শ্রীকৃষ্ণ তাই বলেছেন, আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদ এনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবচ্চৈনম অন্যঃ শৃণোতি শ্রুত্বাপ্যেনং বেদ ন চৈব কশ্চিৎ। কেউ একে আশ্চর্যের ন্যায় দেখে, কেউ একে আশ্চর্যের ন্যায় বর্ণনা করে, কেউ একে আশ্চর্যের মতো শ্রবণ করে, আবার কেউ এর কথা শুনেও একে জানতে পারে না। শ্রীকৃষ্ণকে বারবার দর্শন করেও গোপস্ত্রীদের আশা মিটত না। তারা বলতেন, সখী, চক্ষুষ্মান ব্যক্তিদের পক্ষে এইরূপ প্রিয় দর্শনই যথার্থ ফল বলে মনে করি, এর বেশি আর কিছুই হতে পারে না। যারা সহচরের সঙ্গে বনে পশুচারণকারী রামকৃষ্ণের বেণুবাদনরত স্নিগ্ধ কটাক্ষ বর্ষণযুক্ত শ্রীমুখ দর্শন করেছেন, তাঁরা নিশ্চয়ই এটি অনুভব করেছেন। অক্ষণবতাং ফলম ইদং না পরং বিদামা। কোনো কোনো ব্রজস্ত্রী রাম ও কৃষ্ণের বন্য পুষ্পাদিতে সজ্জিত বিচিত্র বেশের বর্ণনা করতে অভিলাষী হয়ে বলতেন, ওই যেদিন দুই নটবরের মতো গোপাল গোষ্ঠীতে দুই ভাই আম্রপল্লব, ময়ূরপুচ্ছ, পত্রপুষ্পগুচ্ছ আর পদ্মের মালাসহ বিচিত্র বেশ ধারণ করে গান করছিলেন, সেদিন কতই না তারা শোভা পাচ্ছিলেন। আবার যখন শ্রীকৃষ্ণের মর্মস্পর্শী বংশীধ্বনি কর্ণকুহকে প্রবেশ করত, তখন সেই বংশীধ্বনি শুনে কৃষ্ণ সঙ্গের অভিলাষে আকুল হয়ে কোনো কোনো বিরোহিণী গোপী চেতনাচেতনের ভেদ ভুলে গিয়ে শ্রীকৃষ্ণের অধরাশ্রিত বেণুটির প্রতিও ঈর্ষাপরায়ণ হয়ে উঠতেন। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণে বনের ময়ূরের ময়ূরদের নৃত্য করতে দেখে, বনের অন্যান্য প্রাণীদের নিশ্চেষ্ট হয়ে থাকতে দেখে এবং হরিণীদের মনোজ্ঞ বেশধারী নন্দনন্দনের দিকে সপ্রণয় দৃষ্টিপাতের পূজা নিবেদন করতে দেখে গোপবধূরা অবোধ বন্য প্রাণীদেরও কৃতার্থ মনে করতেন। ধন্যাস্ম মূঢ়গতয়োপি হরিণ্য এতা ইয়া নন্দনন্দন মুপাত্ত বিচিত্র বেশম আকরণীয় বেণুরনিতং সহ কৃষ্ণসারা পূজাং দদ্ধুর্বিরচিতাং প্রণয়াবলোকৈ। গোপিনীরা বৃক্ষ শাখাস্থ পক্ষীগুলির মধ্যে, গাভী ও দুগ্ধপানরত গোবৎসগুলির মধ্যেও কৃষ্ণের বংশীধ্বনির তীব্র আকর্ষণ উপলব্ধি করতেন। কৃষ্ণগত প্রাণা ব্রজস্ত্রীগণ প্রস্ফুটিত কমলদল সহ বহমান নদীর তরঙ্গ দর্শনেও মনে করতেন ওই অচেতন নদীটিও যেন তরঙ্গরূপ বাহুতে শতদলের উপহার এনে কৃষ্ণের পায়ে অঞ্জলি দিচ্ছে। আলিঙ্গন স্থগিত স্থগিতামূর্মি ভুজৈর মুরারের গৃহ্ণন্তি পাদ যুগলং কমলোপহারা। পাঞ্চভৌতিক জগতের সর্বত্রই গোপিনীরা কৃষ্ণের বংশীধ্বনির সুরমাধুর্য অনুভব করছিলেন, কিন্তু বংশীধারী যিনি, তিনি পঞ্চভূতের বন্ধনরহিত চৈতন্য মাত্র। গোপিনীরা বৃন্দাবনের মাটিতে, জলে, বাতাসে, বৃক্ষপত্র মর্মরে শ্রীকৃষ্ণের আহ্বান অনুভব করতে পারলেও প্রপঞ্চাতীত পুরুষোত্তম শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হতে পারছিলেন না, কারণ তাদের পূজা তখনও সমাপন হয়নি। নিদাগদগ্ধ গ্রীষ্মের অবসানে বর্ষা ঋতুতে ক্ষেত্রগুলিতে যে বীজ বোনা হয়, সেই বীজ শরতের আগমনে কচি ধানের শীষে শস্য হয়ে দোল খায়, আর হেমন্তে সেই শস্য পাকলে আসে ফসল ঘরে তোলার পালা। সাধকের সাধন জীবনও এইভাবে ধীরে ধীরে নিরন্তর কঠোর সাধনায়, একাগ্রতায় ও ভগবত ভক্তির আকুতিতে পূর্ণতা প্রাপ্ত হলে অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ, যখন পুরুষোত্তম শ্রীকৃষ্ণের চৈতন্য জ্যোতিতে জীবাত্মার চেতনার আলো একীভূত হয়। হেমন্তের পটভূমিতে গোপকন্যাদের বস্ত্রহরণ লীলায় ভক্তের আরাধনার সেই পরম প্রাপ্তি বর্ণিত হয়েছে। সে বর্ণনা পরের পর্বে। আসুন এখন আমরা শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।